আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এটা হলো বাগান বিলাস গাছ। এখানে ফুল অনেক সুন্দর হয়, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এগুলো অনেক লম্বাও হয়।
আচ্ছা, তোমাদের আর কি কি গাছ আছে তোমাদের বাগানে?
তো আমরা পরে আমাদের বাগানে অনেক গাছ আছে, আমরা আস্তে আস্তে পরিচিতি করবো ওই গাছগুলোর সাথে।
দেখাও দেখি একটা একটা। ঠিক আছে।
তো এখন দেখা যাচ্ছে এই যে এটা অনেক পরিচিত আমাদের, দেখেই বুঝতে পারবেন। এটা হলো লেবু গাছ, লেবু গাছ, অনেক সুন্দর লেবু হয়। তো আমাদের নেক্সট গাছটা হলো জবা গাছ। এটার ফুল দেখছেন এখনো হচ্ছে, কিন্তু অনেক বড় হয় এগুলো, অনেক বড়।
আচ্ছা,
আর এগুলো হলো ছোট ছোট গাছ, এগুলো
এগুলো ফুল গাছ। আচ্ছা আচ্ছা,
এটা হলো লাল, এখানে লাল ফুল গাছ হয়, এখানে ঘাস ফুল।
এগুলো ঘাস ফুল।
তারপরে যে এখানে হয়, এখানে গোলাপি। তারপরে পরেরটা হলো, তারপরে এই যে এটা হলো আমাদের গোলাপ ফুল গাছ, এটা আপনাদের অনেক পরিচিত। তো এটার মধ্যেও ভালো ফুল হয়। তারপর আমরা পরেরটা দেখতে পাচ্ছি, এটা
এটা কি গাছ? এটা একটা ওষুধি গাছ।
ওষুধি গাছ, মিষ্টি জলপাই গাছ।
আচ্ছা আচ্ছা।
তারপরে এটা হলো আমড়া গাছ। এটা আমাদের, হ্যাঁ এটা 12 মাসি
এটা এটা কি ১২ মাসি আমরা? ও আচ্ছা, এখন কি আমরা ধরছে কোথাও? আমরা আছে?
ধরছিল, কিন্তু এখন ধরে না,
ফুল আসছে মাত্র।
ফুল আসছে।
ও আচ্ছা, পিছনের গাছটা কি ওটা বড়ই গাছ?
তারপরে বড়ই গাছ, বড়ই গাছে অনেক বড়ই ধরে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এখানে এখানে আছে, ক্যামেরাটা দাও, এটা হলো গোলাপি ফুল গাছ। ওটা হলো ওই যে ওখানে দেখাইলাম, ওটা হলো লাল, এটা হলো গোলাপি।
ও আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
তারপরে আমরা পরবর্তীতে চলে যাব। এটা হলো লিচু গাছ।
ও আচ্ছা আচ্ছা।
এখানকার লিচু অনেক মজা হয়, খেতেও খুব মজা।
বাহ। হ্যাঁ।
তারপর এটা হলো সুগন্ধি ফুল গাছ। এটা অনেক বড় হয়, এটা হলো, কিন্তু এটা জবা গাছের থেকে অনেক মোটা এবং বড় হয়।
হুম
তো আমাদের লাস্ট গাছটি হলো কলা গাছ। কলা গাছে অনেক কলা ধরে।
হুম।
এটা এখানকার কলা অনেক মজা।
তাই? ওইটা কি গাছ?
তো এটা হলো করমচা গাছ। এই করমচা গাছে করমচা অনেক চুকা
হুম। চুকা। আচ্ছা, এখন কি করমচা আছে গাছে?
না ছিল।
আচ্ছা, এটা কি তোমাদের? এটা কি বাগান, সবজি বাগান?
হ্যাঁ, এটা হলো সবজি গাছ।
এখানে কি কি আছে?
এখানে হলুদ, শাকসবজি আরো অনেক কিছু আছে।
এখানে হলুদ দেখা যাচ্ছে, লাউ শাক, পুঁই শাক, তারপর হচ্ছে পেঁপে, পেয়ারা, আরো কত কিছু। হ্যাঁ।
আর ওই যে ওইখানে জুম করে দাও, জুম করে ওই যে ওই দেখ ওইখানে না, ওই যে ওইখানে না একটা কমলা গাছ আছে। ওই কমলা গাছটা অনেক মজা, এটা বিক্রিও করা যায়।
আচ্ছা। বাহ।